ঠিক আছে, আরেকজনকে যুক্ত করি। আসিফ, আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
হ্যালো, আমার কথা শুনতেছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আমার কয়েকটা কোয়েশ্চেন ছিল যেগুলো নিয়ে আপনি অনেকবার আলোচনা করছেন। তারপরেও আমি একটু ক্লিয়ার হওয়ার জন্য আপনাকে আবারও কোয়েশ্চেন করতেছি, বিরক্ত করতেছি। আশা করি আপনি কিছু মনে করবেন না।
আ আবার একটু বলেন কথাটা, আরেকবার একটু বলেন।
বলতেছি আপনি যেই আমি যেই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি সেগুলো নিয়ে আপনি অনেক আলোচনা করছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তাহলে আলোচনা করে আলোচনা করে থাকলে আপনি সেই ভিডিওগুলো একটু দেখে নেন।
তারপরেও আমি আপনার কাছে
তাহলে আবার
হ্যাঁ, আমি দেখেছি, ভিডিওগুলো দেখেছি। তারপরও আমি আরেকটু ক্লিয়ার হওয়ার জন্যই যুক্ত হইছি। ঠিক আছে কিনা?
আচ্ছা ঠিক আছে, বলেন। হুম।
আচ্ছা। আমার প্রথম একটা কোয়েশ্চেন হইতেছে, আচ্ছা আ মুমিনদের জন্য তো চার টা বিয়ে জায়েজ, তাই না? আমি যতটুকু জানি।
চার টা বিয়ে জায়েজ এই কথাটা সত্য না। একই সাথে চার টা বিবি রাখা জায়েজ। সেই চার টারে একসাথে তালাক দিয়ে আবার চার টা করা যাবে। সেই চার টারে তালাক দিয়ে আবার চার টা করা যাবে।
ও।
সেই চার টারে তালাক দিয়ে আবার চার টা করা যাবে। যত ইচ্ছা বিয়ে করাই জায়েজ।
ও আমি
একজন মুমিন মুসলমানের জন্য যত ইচ্ছা বিয়ে করাই জায়েজ। তবে একসাথে চার টার বেশি বউ রাখা যাবে না। চার টার বেশিও যদি কেউ রাখতে চায় তাহলে দাসী-টাসী বানায় রাখতে পারে।
হুম, হুম। না, না, এইজন্য আমি ভাবছিলাম যে আলী রাদিয়াল্লাহু আনহু তো মনে হয় চার টার বেশি বিয়ে করছে, তাই না?
অনেকেই চার টার বেশি বিয়ে করছে। মানে প্রথম অবস্থাতে অনেকেই অনেকেরই অনেকগুলা বিবি ছিল। সেগুলা পরে ওই যে চার বিয়ের যে ব আয়াতটা সেটা নাযিল হওয়ার পর সে বাকিগুলারে ভাগ বাটোয়ারা করে অন্যদের দিয়ে দিছে।
হুম।
আর হচ্ছে গিয়ে পরবর্তী সময়ে চার বিয়ে যেহেতু ইয়া হইছিল তখন এরপরে চার টা আ একজনের তালাক দিয়ে আরেকটারে বিয়ে করত।
হুম, হুম।
আরেকটারে তালাক দিয়ে আরেকটারে বিয়ে করত। এইভাবে করত।
আচ্ছা, এখ এ বুঝছি। এটা একটা কোয়েশ্চেন ক্লিয়ার। আমার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে উম দ এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়া নিয়ে আপনি অনেকগুলো ভিডিও করছেন। অ্যান্ড আপনার অনেকগুলো ভিডিও আপনার YouTube চ্যানেলেও আছে, Facebook আছে। আচ্ছা। এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে আমি যদি আপনি যেই এক্সাম্পল গুলো দেখাইছেন সেখানে মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, সেখান থেকে স্পষ্টভাবে বু- বোঝা যায় যে এই জিনিসটা পুরোটাই বানোয়াট। আচ্ছা। তো এখন আমার যেটা মনে প্রশ্ন জাগছে সেটা হচ্ছে এটা যদি ইয়াতে হইতো, যদি হা- শুধু হাদিসে থাকতো, তাহলে আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতাম ঠিক আছে এটা বানোয়াট, এটা যেভাবে হোক এটা যুক্ত হয়ে হাদিসে চলে আসছে। এখন আমার প্রশ্ন হলো এইটা নিয়ে কিন্তু আহ, কোরআনেও কিন্তু একটা আয়াত আছে। আচ্ছা, এন্ড ওদের যে বইগুলো ওদের ওইখানে লেখা আছে যে এটা আবু জেহেল না জাহেল উনিও হয়তো বা ওনাদেরকে দেখানো হয়েছে। তারপর ওই সময় যারা উপস্থিত ছিল না, ওই এই যখন চারটে আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করা হয়েছে, যারা অন্য এলাকায় ছিল তারাও নাকি দেখছে। তারপরে আহ, একটা আরেকটা গল্প।
আ আচ্ছা ভাই, আসিফ সাহেব, এই আরব অঞ্চলের বাইরে কে দেখছে?
হুম হুম।
এই আরব অঞ্চলে মুহাম্মদের চেলা চামুন্ডা ছাড়া?
আরব অঞ্চল আরব অঞ্চলের মধ্যে মানে ওই আচ্ছা না না আরব অঞ্চলের বাইরে না, মানে আমি যেটা বুঝাতে
কথাটা কথাটা শুনে নেন।
প্রশ্নটা আপনি না শুনেই উত্তর দেয়া যদি শুরু করেন ভাই, আমার প্রশ্নটা যদি শেষ হওয়ার আগেই আপনি উত্তর দেয়া শুরু করে দেন, তাইলে কেমনে হবে ভাই?
হ্যাঁ, জি বলেন। জি, বলেন। হুম, হুম।
তাইলে আলোচনা তো ক- করা সম্ভব হবে না। আপনি আগে একটু ধৈর্য ধরে মানে একদম চুপ করে, ধৈর্য ধরে চুপ করে আগে প্রশ্নটা শুনেন, তারপরে আপনি উত্তর দেয়া শুরু করেন।
আচ্ছা জি। হুম।
ঠিক আছে? এইভাবে কথা বলাটা খুবই মুশকিল।
আ
যে আপনি যদি মাঝখানে, মাঝখানে কথা বলেন তাহলে কথা বলা খুবই মুশকিল। আপনাকে জিজ্ঞেস করেছি আ মুহাম্মদের এই কয়েকটা চেলা-চামুন্ডা ছাড়া ওইখানের যে তাদের লিখিত বই ছাড়া সারা পৃথিবীর মানুষের তো এটা দেখার কথা। একটা চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়, চাঁদের মতো একটা উপগ্রহ যেটা সামান্য একটু কাছে চলে আসলে সামান্য একটু কাছে চলে আসলে পৃথিবীতে জোয়ার হয়, পৃথিবীর সমুদ্রের পানিগুলা উঁচু হয়ে যায়। আবার একটু দূরে চলে গেলে ভাটা হয়, পানির লেভেলটা নিচে নেমে যায়। আমরা যারা বাংলাদেশে যদি আমরা মোহনা অঞ্চলেতে যাই, যেখানে সমুদ্র এবং নদী মি- মি- মানে মিলেছে, সেখানে গেলে আমরা দেখতে পাই পানি কি পরিমাণ কমে যায়, আবার ও জোয়ারের সময় কি পরিমাণ বেড়ে যায়। এই জিনিসটা আমরা নিজের চোখে দেখতে পাই যে সামান্য একটু এদিক-সেদিক হওয়ার কারণে চাঁদের গতিপথে সামান্য একটু কাছাকাছি আসার কারণে এত বড় পৃথিবীতে এত বড় পরিবর্তন ঘটে। যদি চাঁদ যদি দুই খণ্ড হয়ে যায়, তাহলে তো সারা পৃথিবীর মানুষের সেটা দেখার কথা। বিভিন্ন অঞ্চলের ইতিহাস আমরা পাই। আ মা- মানে মনে করেন মহেঞ্জোদারো সভ্যতা, আ হরপ্পা সভ্যতা, সুমেরিয়ান সভ্যতা থেকে স- মিশরীয়ান সভ্যতা, রোমান সাম্রাজ্য, গ্রি- গ্রিসের বহু ইতিহাস, বহু জায়গার বতু- বহু ইতি- চীনের মানুষজনের অনেক মানে লেখালেখি আমরা পাই। সারা পৃথিবীর কোন মানুষ দেখল না যে দুই টা একটা চাঁদটা একটা দুই খণ্ড হয়ে গেল। কেউ দেখল না। শুধুমাত্র এই আর মুহাম্মদের কয়েকটা চেলা-চামুন্ডা শুধুমাত্র দেখল। এইটা তো একটা উদ্ভট কথা যে এত কেউ দেখল না। আবার চাঁদ নাকি দুই খণ্ড হইয়া পাহাড়ের এই মাথায় পড়ছে একটা টুকরা, আবার ওই মাথায় পড়ছে আরেক টুকরা। আমরা পৃথিবীর যে আয়তন জানি এবং চাঁদের যে আকার আকৃতি আমরা জানি, সে পাথরের বা মানে চাঁদের যদি এক টুকরা যদি সৌদি আরবের উপরে পড়ে তাহলে পুরা মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে এবং পুরা পৃথিবীতে একটা বিপর্যয় দেখা দিবে। মানে হচ্ছে একটা ভয়ংকর বিপর্যয় দেখা দিবে। সেই কত ক- প্রাচীন কা- কালে একবার পৃথিবীতে একটা উল্কাপাত হইছিল। সেই উল্কাপাতের কারণে আইস এইজ এর সূচনা হইছিল। মানে বরফ যুগের সূচনা হইছিল। সামান্য উল্কাপাতের কারণে। আর এত বড় চাঁদ সেটা যদি পৃথিবীর উপরে পড়ে তাহলে তো বিরাট কেলেঙ্কারি হয়ে যাবে। মানব জাতি, পশু-পাখি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এইগুলা কিভাবে মানে কোন মানে ইয়া হইতে পারে? আমি এই কারণে এই ভিডিওটা একটু দেখায় নেই যে এই ভিডিওটার ভিতরে কি বলা আছে সেটা একটু আপনারা দেখেন দর্শকদের জন্য যে কি বিষয়ে আলোচনা হচ্ছে আপনারা একটু দেখেন, হ্যাঁ?
বলে তোমার চাচাতো বোন আছে, এবার আর মিথ্যা কথা বলবো না, তুমি পারলে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাও। এবার আবু জেহেল আকাশের দিকে তাকিয়েছে। নবীজি বলেন, চাচা উনজুর উনজুর ইলা সামা, আসমানের দিকে তাকান, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকান, চাঁদের দিকে তাকান। এই কথা বলে যখন আবু জেহেল চাঁদের দিকে তাকালেন, রহমাতুল্লিল আলামিন বিসমিল্লাহ বলে শাহাদাতের আঙ্গুলিটা ইশারা করলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইকতারাবাতিস ওয়ানশাক্কাল কমার, এ চাঁদ আমার বন্ধুর, আমার বন্ধুর বরকতে, আমার বন্ধুর মর্যাদা রক্ষায় চাঁদ তুই দ্বিখণ্ডিত হইয়া জমিনের ভিতরে আছড়ে পড়। আল্লাহু আকবার। আমার নবী শাহাদাতি আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক টুকরা পড়ে গেল জমিনে, আর এক টুকরা পড়ে গেল পাহাড়ের উপরে। আল্লাহু আকবার। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুই টুকরা দুই দিকে পড়েছে। আবু জেহেল অবাক বিস্ময়ে তাকায় আছে, এইটা আবার কি দেখলাম, এটা তো কোনোদিন হওয়ার কথা না, এটা তো কোনোদিন হওয়া সম্ভব না। আবু জেহেল অবাক বিস্ময়ে তাকায় আছে। নবীজি আবু জেহেলের হাত ধরে বলে, ইয়া আম্মি উনজুর উনজুর ইলাল কামার, ইয়া আম্মি উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকান, চাঁদ কি হয়েছে? আবু জেহেল কয়, ভাতিজা চাঁদ তো একেবারে টুকরা হইয়া দেখলাম জমিনে পড়ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ভাতিজা চাচা এবার আপনি স্বীকার করে নেন আমি চাঁদকে কি দ্বিখণ্ডিত করতে পেরেছি কিনা।
আচ্ছা, এই হচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার যে মানে ঘটনাটা এবং এখানে আমরা এইটাও একটু দেখে নেই যে আ মানে হাদিসে এই বিষয়ে কি বলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, এখানে যে জিনিসটা ছয় হাজার আ আটশো পনেরো নম্বর হাদিস। আ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম এমত অবস্থায় হঠাৎ করে চন্দ্র বিদীর্ণ হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো, অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে। এটা হচ্ছে একটা হাদিস। আরেকটা হাদিস আমরা দেখি সুনান আত-তিরমিজি তাহকিকৃত তিন হাজার দুইশো উননব্বই নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে আ মুতাইম থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদ বিদীর্ণ হলো এবং দ্বিখণ্ডিত হয়ে গেল। এক এক অংশ এই পাহাড়ের ওপর এবং অপর অংশ ওই পাহাড়ের ওপর পড়ে গেল। তো এই জিনিসগুলা যে কতটা উদ্ভট, কতটা হাস্যকর সেটা আ যেকোনো একজন সেনসিবল মানুষ, যেকোনো একজন বুদ্ধিমান মানুষ বুঝতে পারবে। কিন্তু মুমিনরা যেহেতু অন্ধবিশ্বাসী সেহেতু তারা এটাকে নিয়ে নানা ধরনের তেনাবাজি করবে।
আমি তো আবার
সেগুলো আমরা শুনছি। হ্যাঁ, এবার বলেন আসিফ সাহেব আপনি।
আচ্ছা, আমার কোশ্চেনটা হচ্ছে এই হাদিস দেখে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই জিনিসটা সম্পূর্ণ বানোয়াট। কিন্তু ওদের এই এই জিনিসটা কিভাবে কোরআনে আইসা পড়লো, তখন ওইখানকার মানুষগুলা এই জিনিসটা নিয়ে কোশ্চেন তোলে নাই যে এই জিনিসটা তো ভুয়া, কিন্তু নবী ঠিকই এখানে কোরআনের একটা আয়াত ঢুকাই দিছে। মানে আমি
নিশ্চয়ই ওই সময় মানুষ প্রশ্ন তুলছে, এই কারণেই তাদেরকে মানে মা কাফেরদেরকে মাইরা, মাইরা একাকার করছে মুহাম্মদ। কাফেরদের একটারও তো রাখে নাই। তো কাফেরদের লিখিত কোন বইপত্র তো রাখে নাই। তাদের বইপত্র যদি রাখা হইতো বা তাদেরকে যদি কিছু রাখা হইতো তাহলে তো তাদের কাছ থেকে আমরা তাদের মতামতটা কি এ বিষয়ে এটা জানতে পারতাম। তাই না?
বা আমরা যাদের যে যারা এই হাদিসগুলো বর্ণনা করছে, ঠিক আছে কিনা, হুম, ওরা তো নবীর
না যেই যারাই যারা এই হাদিসগুলা বর্ণনা করছে তারা তো প্রত্যেকেই মুসলমান।
জি।
মুসলমান ছাড়া তো আর কাউকে রাখে নাই। তারা তো তাদের মত করে বলছে ঘটনাটা, তাই না?
আচ্ছা, কিন্তু ওদের ভিতরে কি একবার প্রশ্ন জাগে নাই যে এটা তো একটা বানোয়াট জিনিস, আ- আমরা বলতেছি এট the same time এই জিনিসটা কো- এটা নিয়ে কোরআন।
না, প্রশ্ন জাগবে কেমনে? আ এই যে বর্তমান সময়ে মনে করেন বর্তমান সময়ে দেলোয়ার হোসেন সাঈদীরে চাঁদে দেখা গেছে। এই নিয়া আমি দেখলাম পিরোজপুরের লাখ, লাখ মানুষ নাকি ম সাঈদীরে চাঁদে দেখছে। লাখ, লাখ মানুষের কাম আমি নিজে আমার আত্মীয়স্বজনের মধ্যে আছে যারা এসে আমারে বলতেছে, "হ ভাই ঠিকই ভাই, হ ভাই আমাগো দেলোয়ার হোসেন সাঈদীরে আমি নিজ চোখে চা চান্দে দেখছি ভাই, চান্দে দেখছি।" তাই না আমি তো তখন বুঝলাম যে অন্ধবিশ্বাসী মানুষ তো এটা এই রকমের উদ্ভট কথাবার্তা বলতেও পারে। না দেখলেও বলতে পারে। ধ মানে সে এটা এটা সম্ভব, এটা সম্ভব। অ অনেক পীরের অ মানে ভক্তরা আমি দেখছি যে পীরের সম্পর্কে বানায়, বানায় আ কেচ্ছা কাহিনী বলে। তারা মনে করে এটা বললে এটা একটা ভালো ব্যাপার। এটা বললে ভালো।
না, আমার আসলে বেসিক্যালি প্রশ্ন হচ্ছে যে আমরা যদি হাদিসটা দেখি কয়েকজনের মাধ্যমে কিন্তু হাদিসটা বর্ণিত হইছে। তো আবার ও নবী মৃত্যুর পরে কিন্তু তারা কিন্তু জীবিত ছিল অনেকেই। এট লিস্ট ইয়া আ কি নাম বলে আ আব্দুল্লাহ ইবনে মাসউদ আ রহমতুল্লাহি উনি হয়তোবা জীবিত ছিল। সো ওদের মনে কখনো একটা প্রশ্ন জাগে নাই যে কোরআনের ভিতরে এটা নিয়ে একটা আয়াত আছে। তারপরে এই জিনিস বাট এটা তো আসলে সত্য না। ঠিক আছে কিনা? বাট আমরা বর্ণনা ওরা বর্ণনা করতেছে। তাহলে তো আসলে কি আসলে জিনিসটা কি? আমি আমার ব্রেইনে আসলে ঢুকে না। এইটাই হইতেছে প্রশ্ন। যে আমি হাদিস বলে কিনা আমি বুঝতে পারতেছি এটা সম্পূর্ণ বানোয়াট। ঠিক আছে কিনা? কিন্তু আবার কোরআনও
তো এটা তো এটা তো এখনো এটা তো এখনো দেখা যায় ভাই। হিন্দুদের ভেতরেও তো এই জিনিস দেখা যায় যে হিন্দুরা তাদের বাবাদের কেরামতি গল্প এগুলা বলে।
হ্যাঁ।
হ্যাঁ? আমি টিভিতে দেখছি যে এক মানে বিখ্যাত ভারতের এক বিখ্যাত শিল্পী, চলচ্চিত্র নায়িকা। সে এসে বলতেছে আমাদের এই বাবা আ সে অনেক অলৌকিক ক্ষমতা করতে পারে। আমি নিজ চোখে দেখছি। এগুলো তো তাদের সাক্ষাৎকারও আমি দেখছি। এত বড় অভিনেত্রী সেই ধরনের কথা কেমনে বলে এটা তো আমি অবাক হয়ে গেছি। কিন্তু হ্যাঁ, এরকম তো ঘটনা ঘটে। যারা অন্ধবিশ্বাসী মানুষ।
ভাই আমি আমি আপনারটা বুঝতেছি। কিন্তু কো যখন কোরআনের মত কোরআনেও এরকম একটা আয়াত আইসা পড়ছে অ্যান্ড সবাই পড়তেছে, সবাই দেখতেছে। তখন ওদের আসলে অনুভূতিটা বা ওদের মতামতটা কি ছিল? এটা কি আম আপনি কি কোনভাবে পড়ে জানতে পারছেন কিনা বা আসলে ঘটনাটা কি? আমি বুঝতেছি না।
না, আমার কাছে মনে হয়েছে যে এই যে তারা তাদের একটা ইয়া ছিল যে কে অন্ধবিশ্বাসের একটা প্রতিযোগিতা শুরু হইছিল, হ্যাঁ? কে ত কার থেকে বেশি অন্ধবিশ্বাসী এইটা অন্যদের দেখানো, হ্যাঁ?
জি।
এটা একটা স্ট্যাটাস সিম্বল হয়ে গেছিল। যে কে নবীর প্রেমে বেশি মুগ্ধ, নবীর প্রেমে বেশি ইয়া। এমনকি ভাই পেশাব পর্যন্ত খায়া ফেলছে, হ্যাঁ? মানে নবীর পেশাব পর্যন্ত খায়া তারপরে মানে কইতাছে যে পেশাব খুবই মানে সুস্বাদু পেশাব। হ্যাঁ? পেশাবটা খুব ভালো হইছে, হ্যাঁ? নবী খুব ভালো মুতছে। অ্যান্ড এই রকমের যখন মানে অবস্থা অবস্থা যখন এই জায়গায় চইলা যায় যে, যে পেশাব খায়া আচ্ছা আপনাকে দে তাহলে দেখাই আ মানে আ এটা দেখেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের আ ব মানে খন্ড নম্বর আমি ভুলে গেছি।
জানি, জানি।
আপনাকে মানে তিন পাঁচশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দেখাচ্ছি। কোন একটা খন্ডে আছে এটা। খন্ড নাম্বারটা আমি এই মুহূর্তে ম বলতে পারছি না। আ দেখেন এখানে বলা হচ্ছে উম্মু আয়মান থেকে বর বর্ণনা করেন। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পোড়া মাটির পাত্র ছিল যাতে তিনি রাতের বেলা পেশাব করতেন। সকাল হলে তিনি বলতেন, "হে উম্মে আয়মান, পাত্রে যা আছে তা ঢেলে ফেলে দাও। এক রাতে আমি পিপাসিত হয়ে জেগে উঠলাম। পাত্রে যা ছিল তা আমি পান করে ফেললাম। রাসূলুল্লাহ বললেন, হে উম্মে আয়মান, পাত্রে যা আছে তা ফেলে দাও। উম্মে আয়মান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পিপাসার্ত হয়ে জেগে উঠেছিলাম, তাই পাত্রে যা ছিল তা আমি পান করে ফেলেছি। তিনি ব- বললেন, আজকের দিনের পর অবশ্যই তুমি কখনো তোমার পেটের পীড়ায় ভুগবে না। মানে মুহাম্মদ কইতাছে তোমার সব পেটের সব ব্যথা ঠিক হয়ে যাবে।
জি।
মানে পেশা একজন ভুল করে পেশাব খাইছে, এখন তো তাকে তো বলতে হবে যে তুমি এই কাজটা ঠিক করো নাই। পেশাব খায়া আমার পেশাবটা তুমি খায়া ঠিক করো নাই। এটা মুহাম্মদ বলতেছে না, মুহাম্মদ আরো উৎসাহ দিতেছে। হুম, দেখেন।
তো পরে দেখা গেল তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কাঠের পাত্র ছিল যা যা তিনি পেশাব করতেন, পাত্রটি খাটের নিচে রাখতেন।
হুম,
বারিকাহ নামো নাম্নী এক মহিলা তা পান করে ফেললেন। নবী তার খোঁজ পেলেন না। তাকে বলা হলো বারিকা তা পান করে ফেলেছে। নবী বললেন, "একটি বিশাল প্রতিবন্ধক দিয়ে তুমি জাহান্নাম থেকে আত্মরক্ষা করে ফেলেছ।" মানে, মানে পেশাব পর্যন্ত খায়া ফেলতো। মা আরেকটা হাদিসে আছে যে রক্ত বের হইছিল। মুহাম্মদের একবার রক্ত বের হইছিল, বুঝছেন? আ শরীর থেকে রক্ত বের হইছিল।
জি।
এখন মুহাম্মদ এটা দিয়া ওইটারে একটা কাপড়ে ঘইষা তারপরে একজনে বলছে গিয়ে ফালায় দিয়ে আসো। অ পচা রক্ত, হ্যাঁ? ওই যে ফোড়া হয় যে ফোড়া হয়, ফোড়ার পচা রক্ত। আ সেটার সেটার রেফারেন্সটা এই মুহূর্তে আমার কাছে নাই। কিন্তু আমি বের করে আপনাকে দেখাইতে পারব। পচা রক্তটা দিছে একজনকে মানে ফালায় দিতে। তখন ওই ব্যাটায় গিয়া করছে কি দূরে গিয়া এটারে খায়া ফেলছে। প পচা রক্তটারে মুহাম্মদের পচা রক্তটারে খায়া ফেলছে। মুহাম্মদ আবার এটারে খুব সাবাসি দিছে। আহ! খুব দিয়ে খুব দারুণ কাজ করছ করেছো তুমি। হ্যাঁ, আমার পচা রক্তটা খায়া ফেলছে। ভাই সেই সময় তো মুহাম্মদের এইগুলা মানে এই পাগলামি, এই সমস্ত পাগলামি সাগলামির একটা ইয়া তৈরি হইছিল। জোশ তৈরি হইছিল। মানছে নিজে, নিজে এগুলা কইরা মান মানে দেখাইতো যে আমি কত বড় নবী ভক্ত, কত বড় আল্লাহ ভক্ত, কত বড় অন্ধবিশ্বাসী, হ্যাঁ? এই কারণে তো এই সমস্ত ঘটছে তো এই সমস্ত কারণে। একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা লাগছিল। কে কত বড় বলদ, কন বানেগা সবচেয়ে বড় বলদ, এই বল বলদামির প্রতিযোগিতা শুরু হইছিল।
আচ্ছা, আমার আ নে- মানে শেষ যে কোয়েশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে ফেরাউন নিয়ে আপনার ইয়া করছে কোরআনে আয়াত আছে। অ্যান্ড ওইখানে উনি ফেরাউন নিয়ে ফেরা
কি নিয়ে? কি নিয়ে? কি নিয়ে? ফেরাউন।
Yes, yes.
Pharaoh নাকি?
আচ্ছা হ্যাঁ। ইয়েস।
আচ্ছা।
আচ্ছা। তো ওইখানে বলছে যে এটা উনি ই সংরক্ষণ করবে পৃথিবীবাসীর জন্য নিদর্শন হিসেবে।
ফেরাউন কি একজন ব্যক্তি নাকি অনে মানে ফেরাউন জিনিসটা কি আগে একটু বইলা নেন তো?
আমি আপনার লেখা-টেখা পড়ছি, আমি বেসিক জিনিসগুলো জানি। ঠিক আছে কিনা? আচ্ছা এটা একটা উপাধি, ঠিক আছে কিনা? আচ্ছা।
তো এটা তো একটা প্রেসিডেন্ট।
তো
মনে করেন প্রেসিডেন্ট এটা একটা উপাধি, তাই না? এটা হচ্ছে মানে রাষ্ট্রের সর্বোচ্চ যে ক্ষমতাধর যেমন জার্মানিতে আছে চ্যান্সেলর, বাংলাদেশে আছে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট।
হ্যাঁ, হ্যাঁ। জি।
এরকমের একটা উ- উপাধি।
জি।
এই ফেরাউন বলে তো একক কোন ব্যক্তি নাই তো কোথাও, ব্যক্তি ছিল না তো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কোরআনে তো এখানে ভুল লেখা আছে। ফেরাউন বলেই তো কেউ নাই।
আচ্ছা, মানে এক্সাক্টলি আ পয়েন্ট আউট করতে পারে নাই আরকি। এইটা এক ধরনের একটু হলেও দুর্বলতা সেটা আমিও বুঝতেছি যে নির্দিষ্টভাবে বলতে পারে নাই। ঠিক আছে কিনা? আচ্ছা, বাট আমার কোয়েশ্চেনটা হচ্ছে এই যে একটা আয়াত এখানে আসলো। আচ্ছা, এখন এইটা কি ইয়া করছে তোরাতে কি এই সম্পর্কে কি আ এই আয়াত ছিল কিনা?
তোরাতে আ এটা আমার আমার এই মুহূর্তে খেয়াল আসতেছে না। তোরাতে এই বিষয়ে কি বলা আছে এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, যদি একটা কেস আমরা এরকম ধরলাম যে ইয়া করছে তোরাতে এই সম্পর্কিত লেখ মানে আয়াত আছে বা এই সম্পর্কিত কথাবার্তা আছে। তাহলে আমরা একটা আইডিয়া করতে পারি যে উনি আচ্ছা একটা আইডিয়া এরকম করতে পারি যে উনি হয়তোবা সেখান থেকে জানছে, সেখান থেকে উনি আ এই জিনিসটা কোরআনে নিয়ে আসছে।
হ্যাঁ, তো তাওরাতে তো তার মানে খ্রিস্টান ইহুদি খ্রিস্টানদের ভেতরে তো এই যে ফেরাউন বা এই যে আ মুসা, ফেরাউন এই গল্পগুলা প্রচলিত ছিল তো।
হুম। কিন্তু এই লাশটারে মমি করা রাখা হইব বা নিদর্শন হিসেবে থাকবে
লাস্টে মমি করাটা এক জিনিস আর ওইখানে তো বলা আছে ভাই, ওইখানে তো বলা আছে আ ওই সমুদ্রে যেই মমি সেই ফেরাউনটা ভাই কোরআনে যেটা বলা আছে, সমুদ্রে যেই ফেরাউনটা ভাইসা গেছে তার লাশকে আল্লাহ পাক সংরক্ষণ করবে। কিন্তু মমি তো মমি তো হচ্ছে মানুষ করছে। মমি তো আল্লাহ পাক সংরক্ষণ করে নাই। মিশরের লোকজন মিশর এবং অ পৃথিবীর অন্যান্য অনেক দেশের মানুষজন মমিফিকেশন জানতো। যে জিনিসটা হচ্ছে বাংলাদেশে যে শুটকি করে যে মাছ শুটকি করে চিটাগাং গেলে দেখবেন মাছ শুটকি করে।
হুম।
একই র টাইপের একটা সিস্টেম ওরা জানতো।
হুম, হুম।
মমি করত তারা। অনেক লা ম মমি পাওয়া গেছে ম মিশরে। বহু, বহু, বহু মমি পাওয়া গেছে।
আসিফ ভাই, আমরা তর্কের খাতিরে একটু ছাড় দিলাম। ঠিক আছে কিনা?
ছাড় দিলেও তো হয় না তো ভাই। এখানে কোরআনে বলা আছে অক্ষত রাখবে লাশ।
<unintelligible>
মমি তো অক্ষত থাকে না তো। মমি তো শুকায়া যায় তো, শুটকি হয়ে যায় তো।
আচ্ছা, আমরা একটু ছাড় দিয়া এভাবে চিন্তা করলাম যে উ আ ইয়া করছে।
তো এইটা এইটা তো মিলছে না। কোরআনে বলা আছে অক্ষত থাকবে। অক্ষত তো নাই তো ভাই। যেই ব্লা মানে মমিগুলা পাওয়া গেছে একটা তো অক্ষত না।
<unintelligible> এটা যদি একটু দেখাইতেন। একটু এটা যদি একটু দেখাইতেন এখন।
কি? কি?
মানে কোরআনে যে বলা আছে যে অক্ষত থাকবে, এটা কি একটু দেখাইতে পারবেন এখন?
এখন তো ভাই ওই জিনিসটা আমার কাছে বাইর করতে হবে। মানে আপনার সাথে তো অলরেডি আমি কথা বলে ফেলছি। আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে একটু আ মানে এ ম ফেরাউন সম্পর্কিত লেখাগুলা পড়েন। লেখাগুলা পড়লে এখানে পাবেন। সাথে তাফসীর গুলাও পড়েন। পা তাফসীরগুলা পড়লে এই জিনিসগুলো এখানে দেয়া আছে সংশয় ডট কম এ। আর এই যে ফেরাউন নিয়ে আমি এতবার কথা বলছি এখন ভাই বিরক্ত হয়ে গেছি।
<unintelligible>
এই বিষয়ে আর কথা বলি বলি না ভাই।
কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক পরে আইসা আবিষ্কৃত হইছে যে এরকম ফেরাউনের মমি করে রাখা হইছে।
এটা তো যুগ, যুগ ধরে মানুষ জানতো। মানে তারা এই মমি করতেছে এটা তারা জানতো না? যে এম আ
করছে কোন এক ইয়া করছে এই যে রামেসিস টু উনার যে একটা ইয়া আছে মানে উনার যে একটা মমি আছে এটা কি দুনিয়াবাসী জানতো কিনা?
ধুর ভাই এটা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এই মমি মমি এখন পর্যন্ত মমি হয়। এই যে মানে রাশিয়াতে খবর নিয়ে দেখেন, এই যে লেনিনের মমি করছে, স্ট্যালিনের মমি করছে।
হ্যাঁ।
গিয়ে ভাই খোঁজ খবর নিয়ে দেখেন।
কিন্তু রামেসিস টু এর যে একটা মমি ওইখানে আছে এটা জানতো কিনা দুনিয়াবাসী বা মোহাম্মদ
আরে না, রামেসিস ম টু এর মমি জানবে জানার দরকার কি? শত, শত বছর ধরে হাজার বছর ধরে কত, কত লা হাজার, হাজার মানুষের মমি করছে। তারপর একটারে মমিরে মু মুসলমানরা দাবি করছে এই মমিটা আমাগো ফেরাউন।
হ্যাঁ, বাট সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে ঠিক আছে হ্যাঁ, ওই কিছুটা হইলেও লিঙ্ক আপ সেখানে করা যাচ্ছে।
কোথা থেকে লিঙ্ক আপ হচ্ছে? কোথা থেকে লিঙ্ক আপ হচ্ছে? এই ব্যাটায় যে সমুদ্রে ভাইসা গেছিল এটা কোথায় পাইছেন আপনি?
<unintelligible> শাসক না?
এ শত, শত ফেরাউনের লা মমি করা হইছে। সেটার ভিতরে শত, শত মমি পাওয়া গেছে।
শত
এখন এই যে এই মমিটা যেটা মুসলমানরা বলতেছে সেটা যে সমুদ্রে ভাইসা গেছিল এটা কোথায় কোথায় আছে এটা? এটার প্রমাণ কোথায়?
এটা তো প্রমাণ নাই, কিন্তু ওটা ওরা হয়তোবা লিখে, ঠিক আছে? আমি যখন আপনাকে এখানে বারবার বলতেছি আমাকে যুক্ত করেন তখন আমি কালেকশন করে
ভাই আপনাকে বারবার যেটা জিজ্ঞেস করতেছি কোরআনে যেটা বলা আছে সেই মা মানে ম মানে ফেরাউনটা সমুদ্রে ভাইসা গেছিল। নদীতে যখন এই যে নদী পা ইয়া সমুদ্র পার হচ্ছিল তখন সমুদ্র আইসা তাকে নিয়ে গেছে। তার মানে তো ওই লাশটা তো সমুদ্র থেকে মিলবে। এটা মাটির নিচ থেকে মিলবে এটা কই পাইছেন আপনি?
না ঠিক আছে, আপনার লজিক এ এখানে ঠিক আছে।
তাইলে ল লজিক কি আছে? আবারও একই কথা ঘুরায় তো আপনি একই কথাই তো বলতেছেন তাইলে। ঘুরায়, ঘুরায় তো আপনি ওই কথাই বলতেছেন। তাইলে কেমনে হইল?
আচ্ছা আমি কয়েকটা জিনিস একটু আ একটু ক্লিয়ার হয়ে নেই। আপনি একটু শান্ত হয়ে শুধু আমার অ্যান্সার দিয়েন তাইলে
সমুদ্র থেকে পাওয়া গেছে এরকম কোন মমি পাই পাইছে সমুদ্রে? কে কবে কোথায় থেকে সমুদ্রে কোন মমিটা পাওয়া গেছে সেটা বলেন একটু। আর মমি পাইলে তো সেটা মমি পাইছে।
একটু আমরা তো আচ্ছা আমরা একটু মুসলমানদের পক্ষে একটু কথা বলি, তর্কের খাতিরে।
লাশ কোথায় পাইছে? মুসলমানদের পক্ষে আপনি মুসলমানদের সাথে গিয়ে বইলেন। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি সমুদ্র থেকে সমুদ্র থেকে কোন লাশটা অক্ষত অবস্থায় পাওয়া গেছে সেটা আমাকে দেখান একটা।
<unintelligible> তারা সেই <unintelligible> হ্যাঁ। সে সেরকম তো প্রুফ দেখানো যাবে না ভাই। সেটা আপনিও বুঝতেছেন, আমিও
তাইলে তাইলে এ এই ফালতু জিনিস নিয়ে কেন তাইলে বারবার পেঁচাইতেছেন হুদাই? অনর্থক আমার টাইম ওয়েস্ট করতেছেন।
<unintelligible> আমি তো জন্মগত মুসলিম না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, যথেষ্ট হইছে, যথেষ্ট হইছে। আর আর না ভাই, আর না। যথেষ্ট কথা বলছি ভাই। একই মানে ফালতু জিনিস নিয়া এই নিয়া পঞ্চাশ পাঁচশো বার অন্তত এগুলো নিয়ে কথাবার্তা হয়ে গেছে। একই জিনিস আবারও বলতেছে আ মুমিনদেরকে ছাড় দেই, মুমিন মুমিনদেরকে ছাড় দিয়ে তো সবই দিয়ে দেন তাইলে। সবই মুমিনদেরকে দিয়ে দেন। হ্যাঁ ভাই, তোমাদের কথাই সঠিক। সব ছাড় দিয়া তোমাদের কথা তোমাদের কোরআন সত্য। এটাও আপনি মাইনা লন তাইলে। অসুবিধা কি? মানে কি মানে উদ্ভট কথাবার্তা।